যারা আমাকে চরিত্রহীন বলো তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, বুড়ো বয়সে তীর্থযাত্রায় গিয়ে ধোবোটা কি? আমার মুখটা এখন কাঁচা লঙ্কার মতন হয়ে গেছে, একটু খুললেই লোকের গাঁড়ে ঝাল লাগে। আমি ফুচকা খেয়েও দেখেছি, বিরিয়ানি খেয়েও দেখেছি, শান্তিতে শুধু আমার বরের মাথা খেয়ে। বুদ্ধি কখনো বাদাম, দুধ, হরলিক্স খেয়ে হয় না, জীবনে বাঁশ খেতে খেতে অনেক বুদ্ধি হয়।
I am wanna say psycho.
কিছু লোক বর্ষার চটির মতন হয়, কেন বলো তো? সাথে চলবে আবার পিছনে কাদাও ছুড়বে।
I am wanna say psycho.
আর এই টাইপের যদি ভিডিও দেখতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে আমার নতুন লুকের ভিডিও। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। Okay, tata, bye bye.